আর শুক্র ও একসাথে দুটো আল্লাহ শুক্রিয়া দেয় করুন এবং সবর করুন কখন শুকুর আর কখন সবর দুটি কিন্তু মানুষের জীবনের সাথে অতপ্রত হয়ে জড়িত শুকুর কখন সুখে আছেন কি করবেন অহংকারী হবেন না ক্ষমতা এসেছি অহংকার ফেটে পড়েছে অহংকারে হ্যাঁ সুস্থ আছি দুটা পয়সা হয়েছে বাড়িতে খাবার হয়েছে আর সুখের সামগ্রী মিলেছে অহংকারে ফেটে পড়ছে না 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 সুখ্রিয়া করে আল্লাহ দুনিয়ার সুখের সামগ্রী দিয়েছেন অথবা দিন দিয়েছেন যা যা কিছু নিয়মত সবচেয়ে বড় সুক্রিয়া তো ইমানের ওপর ইসলামের ওপর যে জান্নাতের পথে আছে সেই আগে তো মানাজের ওপর এবার তো বন্দিগীর ওপর যে আল্লাহ আমাকে এই জন্য হ্যাঁ নামাজ পড়ার পরে দোয়া করছেন আল্লাহ আইন আলাজি জিখে রেখা অসুখ বাদ অহসনে জি সুক্রিয় করবেন নিয়ামত পেলে সুখের সামগ্রী পেলে সবর করবেন কখন সব সময় নিয়ামত পাবেন না কখনো নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে স্ত্রী নিয়ামত কখনো ছিনিয়ে নেওয়া হবে স্বামী নিয়ামত কখনো ছিনিয়ে না হবে ছেলেমেয়ের নিয়ামত ছিনিয়ে না হবে চাকরি নিয়ামত ছিনিয়ে না হবে হ্যাঁ সুস্থতা নিয়ামত ছিনিয়ে না হবে কত কি নিয়ামত সবই নিয়ামত আল্লাহ হ্যাঁ সব সময় ছিনিয়ে না হবে নিয়ামত এক সময় ছিনিয়ে না হবে আপনি মৃত আমি মৃত হয়ে যাব। সুতরাং কি করতে হবে সবর করতে যখন অথবা হতাহত হবে হবে বালা সম্মুখীন নিজে বালা মুসিবের সম্মুখীন হবে কি করতে হবে সবর করতে হবে সহি মুসলিমের হাদিস পাঁচ হাজার তিনশো আঠারো সোহেব রাজি আল্লাহ বর্ণনা করছেন রসুল্লাহ বলেন আজা বললে আমরিল মোমিন মোহামিনের বিষয়টি বড় আশ্চর্য মমিনার জীবনটা বড় আশ্চর্যজনক বিশ্বই কর ইন্না আম আজা বানলে আমরা ইন্না আমরা হোক আল্লাহ হোক সাহেব মমিনের জীবনটা পুরোটাই মঙ্গল আর মঙ্গল ভালো আর ভালো কল্যাণ আর কল্লা বলাই সাজ আলেক আলি আহাদিন ইল্লা এটা মমিন ছাড়া কোনো কাফের পায় না কোনো পাপৃষ্ট পায় না কোনো জালেম পায় না ইমানদার মানুষ সব অবস্থায় শোনে সুস্থ থাকলেও সুখে অসুস্থ থাকলেও সুখে পয়সা থাকলেও সুখে না থাকলেও সুখে খেয়েও সুখে না সুখে জি আছে এটা একমাত্র মমিন মুসলিমকে হাসিল হয় কিভাবে ইন সাররা শাকার যদি সুখের সামগ্রী পেয়ে যায় আনন্দ ফুর্তি থাকে তাহলে আল্লাহ সুপুরি আদায় করে হ্যাঁ অহংকারী হয়ে যায় না দাপট বেড়ে যায় না বাহাদুরি বেড়ে যায় না বড় আল্লাহ শুকুরে আদায়ে করে ফাঁকানা খায়রালে সেটা তার যেন মঙ্গলজনক খায় কারণ আল্লাহ শুকুর গুজারবান্দাকে ভালোবাসেন এবং জান্নাত দেবেন ওয়াইন আসাবাথর দররা আর নিয়ামত বৃদ্ধিও করে দেবেন লাইন শেখার্দম লাজিয়াদান নিয়ামতকে স্থায়ী করবেন টেকসই হবে আর আল্লাহ আরও আরও দেবেন ওয়াইন আসাবাথর দররা যদি বালা মসিবত অনিষ্ট আসে রোগ বালা মসিবত বিপদ আপদ হ্যাঁ হ্যাঁ পতন ইত্যাদি পতন হইতে পারে উদ্ধারের পরে পতন হইতেই পারে যদি তা হয় সবার কি করতে হবে হাহুতাস করে ভেঙে পড়তে হবে স্ত্রীর মারা গেছে ভেঙে পড়তে হবে বাপমা মারা পেসে ভেঙে পড়তে হবে ছেলে মেয়ে মারা গেছে সব কিছু হারিয়ে ফেলেছে বাড়ি ঘর সব জ্বালিয়ে তো ভেঙে পড়তে হবে যে হায় আর আমি বেঁচে থেকে কি করব না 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 আমাকে বাস্তব আমাকে লরি বদ বন্দী করতে হবে হ্যাঁ ললিত পরীক্ষা করছেন জি বলছেন জমাইনা সাবাদ হুদররা যদি বালা মুশি বিপদ আপদ আসে

হ্যাঁ নাই করছেন না অন্যায় করছেন ভালো করছেন না মন্দ করছেন আপনার পরিবার আপনার ছেলে মেয়েরা কি করছে আপনার অনুসারী ভক্তরা কি করছে আপনার গ্রামবাসী কি করছে যারা আপনার কথা শুনে হ্যাঁ আপনি দশ জনের নেতা হয়ে আছেন এইভাবে আপনি যতটা ক্ষমতা রাখেন ততটা আপনি নাই প্রতিষ্ঠা করবেন সূরায়ে মায়দা আয়াত নম্বর আল্লাহ ইরشاد করছেন বলা ইয়াযির মান নাকুম শানা কওমিন কোন জাতির সাথে তোমাদের যদি শত্রুতা থাকে তো সেটা যেন তোমাদেরকে প্ররোচিত না করে কিসের জন্য আল্লাহ আল্লাহ তা দেু যে তোমরা সুবিচার করলে না অবিচার করে দিলে অন্যায় করে দিলে ওরা দুশন ওরা আমাদের বিরোধী ওরা আমাদের অপোজিশন ওরা আমাদের এই ক্ষতি করেছে ওরা এই করেছে সুতরাং যদি ক্ষতি করে থাকে যদি অন্যায় করে থাকে যদি জুলুম করে থাকে আইনের মাধ্যমে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে আইনের মাধ্যমে যারা অপরাধী যারা অপরাধী একজন ধর ওই দলের লোক কিন্তু সে কোনোদিন অপরাধ করেনি কিন্তু আপনি বলছেন যেহেতু ওই পার্টি সলতানা লাগাও আগুন লাগাও মারো পিটন না ইসলাম অনুমতি দেয় না ওয়ালা তাজের ওয়াজরাতুন ইজরা ওকরা কেও কারে বোঝা উঠাবে না দুনিয়াতে কেউ কারে বোঝা উঠাবে না আমার বোঝা আমার ছেলে উঠাবে না আমি উঠাব না আমার পরিবার উঠাবে না আর আমার ছেলের বোঝা আমি উঠাবো ছেলে অপরাধ করবে তার শাস্তি সে পাবে আমি কেন পাবো জি ইসলাম জি আল্লাহর বুঝা তো দান করব যদি কোনো জাতির সাথে দুষ্মণীয় থাকে তবুও তোমরা অবিচার করবে না তারপর আল্লাহ এ দেলু তোমরা ইনসাফ করো সুবিচার করো নাই প্রতিষ্ঠা করো হু আকারাব লিদ্দাক ওয়া সেটি আল্লাহ ভিরু তার অতি নিকটবর্তী আল্লাহর ভয়ভীতি থাকলে অবশ্যই সুবিচার কায়েম করবে সুরে নাহলে আল্লাহ বসে ইন্নাল্লাহ ইয়ামরবিল আদল আল্লাহ সুবিচারের নির্দেশ দিচ্ছে আল্লাহ ন্যায় নীতি অবলম্বন করতে বলছেন অন্যায় করিও না আর তারপরে আট নম্বর যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে এহসান করা মানুষের সাথে সদাচরণ করে না সদাচরণ করে মানুষের অন্তরের উপর আপনি হুকুমত করতে পারবেন অন্তর রাজত্ব করতে পারবেন অন্তরের উপর যদি রাজত্ব থাকে তো মানুষটা ছুঁড়ে ফেলবে হ্যাঁ ছুঁড়ে ফেলবে জীবন বাজি দিয়ে আপনাকে রক্ষা করবে হ্যাঁ আপনার হেফাজত করবে আপনার কাছে কাউকে পৌঁছে দেবে না হ্যাঁ আপনার সামনে তারা প্রাচীন হয়ে দাঁড়াবে কিন্তু আপনি যখন বদাচরণ করবেন না তাতে অতিষ্ঠ হয়ে যাবে তখন তো তারা চাইবে হ্যাঁ যে একে অসহায় ছড়িয়ে দিই একে অসহায় ছড়িয়ে দিই নেকড়ে বাঘের সামনে ছড়িয়ে দিই হিংসর পশুর সামনে এদের ছড়িয়ে দিই অবশ্যই তো এই জন্য সময় মানুষের সাথে কি করবেন ব্যবহার করবেন সদাচরণ করবেন আল্লা থেকে শুরু এহসান আমার একটা আলোচনা আছে প্রথম আল্লাহর সাথে সদাচরণ করতে হবে রসুলের সাথে সদাচরণ করতে হবে বাপ মায়ের সাথে অবিল ওয়ালে দেন এহসান করতে হবে তিন নম্বর তারপরে আত্মীয় স্বজন যারা যত কাছে। তাদের সাথে সদাচরণ তারপরে যে কোনো মুসলিম ভাই বোন দেশবাসী তারপরে সারা বিশ্বের মুসলিম তারপরে যে কোনো মানুষের মানুষের সাথে করতে হবে এমন কি পশু পাখির ক্ষেত্রে মুসলিমের হাদিস আল্লাহ প্রত্যেক বস্তুর ক্ষেত্রে সদাচরণ সদ ব্যবহার কে ফরজ করেছেন সুতরাং যখন মুরগি জবাই করবে গরু জবাই করবে ছাগল জবাই করবে খাবে হালাল করবে সেই জন্য জবাই করছো আল্লাহ নির্দেশ দিয়েছেন হ্যাঁ তাহলে ভালোভাবে তাকে কি করো জবাই করো হ্যাঁ হত্যা করতে হয় ভালো হত্যা করো জবাই করতে হয় ভালো করে জবাই করা জি এই জন্য ধারালো অস্ত্র করতে বলছেন বিশ্বাম ধারালো অস্ত্র দিয়ে জবাই করতে বলেছেন ও আহাসেনু আল্লাহ বলছেন তোমরা এহসান করো মানুষের সাথে সৎ ব্যবহার করো ইন্নাল্লাহবুল মোহসেন আর আল্লাহ বলছেন সুরে আনকাবুতে কোন সত্তর নম্বর আয়াতে ওয়া ইন আল্লাহ লামা আল মহসেনী আল্লাহ কার সাথে রয়েছেন যারা মানুষের সাথে সদাচরণ করে আল্লাহর স্ত্রী সাথে সদাচরণ করে আল্লাহর সাথে সদাচরণ করে তাদের সাথে আল্লাহ রয়েছেন আল্লাহ যদি আপনার সাথে আমার সাথে থাকেন তা আপনার আমার কী চিন্তা আছে কখন আল্লাহ থাকবেন যখন মহসেন হতে পারবেন সাবের হইতে পারবেন সাকের হইতে পারবেন এই গুণগুলি এই বৈশিষ্ট্যগুলি যখন আপনার মনে আসে সোরা হাজার আটময় সাঁইত্রিশ আলাহ বছর অবশ্যই রইল মহসেন ইন হে নবী তুমি সুসংবাদ দিয়ে দাও আল্লাহর পক্ষ তো দুনিয়া আখেরাতে সফলতার তাকে মোহসেনিন যারা যারা সদাচরণ করে মানুষ সদ করে দুশ্মন এক জুলুম করেছে সবর করে নেন আর তার তার সাথে সদাচরণ করে তার ছেলে মেয়েদের সাথে সদাচরণ করে তার আত্মীয় স্বজন তার সদাচরণ করে হ্যাঁ তার যারা পৃষ্ঠপোষক ছিল তার পার্টির লোক ছিল দলের লোক তার সাথে তাদের সাথে সদাচরণ করে এটা কি করবে তাহলে তাদের অন্তর গুলি জয় করে নিতে পারবেন অন্তর